সাফ অনূর্ধ্ব-১৭ নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের দ্বিতীয় ম্যাচে কাল ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শক্ত প্রতিপক্ষের বিপক্ষে নামার আগে ম্যাচের আগে মাঠে কোনো প্র্যাকটিস সেশন রাখা হয়নি দলের। তবে স্ট্রেচিং ও হালকা রিকভারি সেশন করেছে দল বলে জানান সহকারী কোচ আবুল হোসেন। ভুটানের থিম্পুতে কাল বেলা 3টায় মুখোমুখি হবে দুদল। সাফ অনূর্ধ্ব-১৭ নারী চ্যাম্পিয়নশিপের সবচেয়ে সফলতম দল ভারত। এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি এই টাইটেল নিজেদের করে নিয়েছে ভারতের মেয়েরা। নিজেদের প্রথম নেপালের বিপক্ষে ৭-০ গোলের বিশাল ব্যবধানে জয় তুলে নিয়েছে ভারত। অন্যদিকে সাফে নিজেদের প্রথম ম্যাচে ভুটানের বিপক্ষে ৩-১ গোলে জয় পেয়েছে বাংলাদেশের মেয়েরা। এবার মেয়েদের সামনে ভারতকে হারানোর বড় চ্যালেঞ্জ। গেল বছর সাফের ফাইনালে ভারতের কাছে ২-০ গোলে হেরে শিরোপা হাতছাড়া হয়েছিল বাংলাদেশের মেয়েদের। সে দুঃস্বপ্ন ভুলে এবার প্রতিপক্ষের বিপক্ষে জয় তুলে নিতে চায় লাল সবুজের প্রতিনিধিরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বয়সভিত্তিক সাফে বাংলাদেশ নারী দল এখন পর্যন্ত ৭বার এই শিরোপা স্বাদ পেয়েছে। তবে অনূর্ধ্ব-১৭ পর্যায়ে এখনও পর্যন্ত ট্রফি জেতা হয়নি তাদের। সে অধরা স্বপ্ন বাংলাদেশের মেয়েদের সামনে। ভুটানের বিপক্ষে প্রথম ম্যাচের ভুলগুলো ভারতের বিপক্ষে শুধরে নেবে দল বলে জানালেন দলের সহকারী কোচ আবুল হোসেন। সে সঙ্গে ভারতের বিপক্ষে ম্যাচের আগে কোনো প্র্যাকটিস সেশন রাখা হয়নি দলের।
আমরা যে ভুল ত্রুটিগুলি করেছি, আমরা যে মিস্টেকগুলি করেছি, এই মিস্টেকগুলি যেন না হয় সেই জন্য সেগুলি নিয়ে আমরা কাজ করেছি। আজকে আমাদের রিকভারি সেশন ছিল, স্ট্রেচিং করেছি। আমরা এখন ফোকাস করতেছি ইন্ডিয়ার সাথে।
বাংলাদেশ, ভারত, ভুটান ও নেপাল এই চারটি দেশ এবারের টুর্নামেন্টে অংশ নিচ্ছে। প্রতিটি দল একে অপরের সঙ্গে দুটি করে ম্যাচ খেলবে। সর্বোচ্চ পয়েন্ট অর্জনকারী দলের হাতে উঠবে এবারের শিরোপা। Farzana Jahan Priya, DBC news.